সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো সোমবার, আর এখন বেলা বাজে সকাল 6:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাকে আর ঘুম থেকে উঠে সদর দরজা খুলতে হয়নি, কারণ বাবু আজকে আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে। আর বাবু যেদিন আগে ঘুম থেকে উঠে পড়ে সেদিন বাবুই দরজা খুলে দেয়। তো বাবু যেহেতু সদর দরজা খুলে দিয়েছে, তাই আমি ঘুম থেকে উঠে আগে পাপোশগুলোকে রোদে দিয়ে দিলাম। প্রতিদিনের ন্যায় রোদে দিয়ে জানালা দরজাগুলো খুলে দিচ্ছি, কারণ আজকে সকাল সকাল খুব সুন্দর রোদ উঠেছে। কাল শিলাবৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পর আকাশটা পরিষ্কার হয়ে গেছে বলে না খুব সুন্দর রোদ উঠেছে। তারপর আমি মানে বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ মা এখনও ঘুম থেকে ওঠেনি, ভাইও ওঠেনি, তাই আর ঘরগুলোকে ঝাড় দিতে পারিনি। ওরা ঘুম থেকে উঠলে পরে ঘরগুলোকে ঝাড় দেবো। তো বারান্দা ঝাড় দেওয়া কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে নিয়ে কাল যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো যেহেতু কালকে বিকেল থেকে 2টোর পর থেকে আকাশটা খারাপ আর 3টের দিকে তো প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, তো সেই কারণেই শুকোনোর আগেই জামা কাপড়গুলোকে তুলে নিয়েছিলাম। আর জামা কাপড়গুলো না শুকোয়নি, ড্যাম ড্যাম মানে আর্ধেক আর্ধেক ভেজা আছে, তো ওগুলোকে বারান্দার মধ্যে মেলে দিয়েছিলাম। তো এখন এগুলোকে যেহেতু সকাল সকাল রোদ উঠে গেছে, তাই বাইরে বের করে রোদে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সে কারণে বারান্দা থেকে সব জামা কাপড়গুলো আমি নিয়ে নিলাম। আর এগুলোকে না মেলে মেলে দেবো না, কারণ খুব একটা ভেজা তো নেই, তাই ভাঁজ করা অবস্থাতেই শাড়িগুলোকে দিয়ে দিচ্ছি, মানে উপরটা শুধু ড্যাম ড্যাম যে আছে সেটা শুকিয়ে যাবে। আর মেয়ের জামাগুলোকে মেলে দিচ্ছি, কারণ এগুলো একটু ভেজা ভেজা টাইপের আছে। তারপর একদম আমি চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এসে চা বসিয়ে দিয়েছি, দেখেছো চা বসিয়ে দিয়েছি। এবার চা ঢেলে নিচ্ছি। আর মেয়ে দেখো ঘুম থেকে উঠে আমার পাশে বসে আছে, তো ওকে হচ্ছে মুখ টুক ধুয়ে দিয়েছি, কিন্তু প্যান্টটা এখনও পরেনি, বলছে পরবো না। তারপর যখন ঠান্ডা ঠান্ডা লাগছে তখন প্যান্টটা নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়েছে। তো চা করে নিলাম, চা করে নিয়ে এই যে চা খেতে আমি বসে গেলাম বারান্দায়, বসে বসে চা খাচ্ছি। চা খাওয়া কমপ্লিট করে এবার চলে এলাম সোজা আমার ঘরের দিকে। আমার ঘরের দিকে এসে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কর্তামশাই বেরিয়ে গেছেন, তো এখন আমার ঘরের কাজটাকে করতে হবে। আর এভাবেই আমি প্রতিদিন গুছিয়ে কাজ করার চেষ্টা করি। তো মশারিটাকে তুলে নিলাম, তুলে নিয়ে এই যে ব্ল্যাঙ্কেটটা গরম পড়লেও না জানো তো, ব্ল্যাঙ্কেটটা মানে ব্ল্যাঙ্কেট বা কাঁথা কোনো কিছু গায়ে ঢাকা ছাড়া আমি মানে শুতে পারি না, সে কারণেই ব্ল্যাঙ্কেটটা এখনও বিছানায় আছে। এটা মনে হয় সারা বছরই থাকবে। আর যদি বেশি গরম লাগে তাহলে পাতলা একটা ব্ল্যাঙ্কেট আছে, আর না হলে পাতলা একটা কাঁথা আছে, সেটা নিয়ে নেব। তো চলো বিছানা গোছানো কমপ্লিট করে চলে এলাম কলতলার দিকে, কারণ জল এসে গেছে। এখন যদি জলের কাজগুলো না করি তাহলে আর জল ধরতে পারবো না। তাই কলতলার দিকে এসে বাসনগুলোকে আগে মেজে নিচ্ছি। আর এদিকে জল ভরছে, মানে ভর্তি হচ্ছে আর কি। জলটা যেহেতু টিপটিপ করে পড়ছে, এখনও জোরে পড়ছে না, তো ভরতে ভরতে আমার হচ্ছে বাসনগুলো মাজা হয়ে যায়। কেন দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থাকলে তো মানে সময়েরও অভাব হয়ে যাবে আর কাজেরও অনেকটা মানে সময় লেগে যাবে, সে কারণে বাসনগুলোকে মেজে নিলাম। মেজে নিয়ে আবার হচ্ছে কয়েকটা কাচাকুচির জন্য বেরিয়েছে, প্রতিদিনই তো কাপড় চোপড় বের হয়, তো কয়েকটা কাপড় বেরিয়েছে, আমার বাসি নাইটি টাইটিগুলো আছে। আর কর্তামশাই হচ্ছে একটা জিন্সের প্যান্ট গেঞ্জি এগুলো রেখে গেছেন, তো হচ্ছে এগুলোকে এখন কেচে দেব। তো তার জন্য সার্ফ নিয়ে মানে ভিজিয়ে নিলাম, খুব একটা ময়লা না হতে কেচে দিই বলে না আমার এতটা পরিশ্রম হয় না, কারণ প্রতিদিন যদি জামা কাপড় কাচা হয় তাহলে জামা কাপড়ে খুব একটা ময়লা জমে না, জামা কাপড়গুলো পরিষ্কারই থাকে, তাহলে কাচতেও আর বেশি কষ্ট হয় না। সে কারণে আমি কি করি বলো তো, প্রতিদিন কেচে দেওয়ার চেষ্টা করি। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আমি এখন মেলতে চলে এলাম রাস্তার দিকে। আর দেখো এত সুন্দর রোদ উঠেছে, মানে কি সুন্দর রোদ উঠেছে, দেখতে খুব ভালো লাগছে। কাল যে শিলাবৃষ্টি হয়েছে রোদটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কালকে শিলাবৃষ্টি হয়েছে। তো যাই হোক, এদিকে আমি কাপড় চোপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট করে চলে গেলাম বাড়ির দিকে। এখন রান্নাবান্নার দিকে যাব, রান্নাবান্না করব। তো তার আগে আজকে কি করব বলো তো, স্নান টান সেরে নেব। তো স্নান টান সেরে নিলাম, সেরে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর আজকে নিয়ে এসছে মাংস। বন্ধুরা দেখো, প্রতিদিনই আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে সেভাবে আর শেয়ার করা হয়নি। তো আজকে আমার রান্নাবান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মানে দেখো, তাহলে সবার রান্না তো সমান নয়, এক একজনের ধরন এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো, তো আমি হচ্ছে ভাতটাকে আগে বসিয়ে দিই, তাই হচ্ছে সব রেডি করে নিচ্ছি। হাঁড়ি টাড়িগুলো ওখানে মাজা ছিল, ওখান থেকে এনে নিচ্ছি। আর বেলা কিন্তু জানো তো অনেকটাই হয়ে গেছে, প্রায় 12টার মতো বাজতে চললো। তো এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা নিয়েছি, কড়াইটাতে একটু গরম জল করে নেব। যেহেতু মাংস রান্না করব, তো ব্রয়লারে মাংস রান্না করতে গেলে আমি আগে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। মানে অনেকেই হয়তো ঠান্ডা জল দিয়ে ধোও, আর গরম জল দিয়ে ধুলে আমার ভালো লাগে, মাংসটা একটু শক্ত শক্ত হয় আর হচ্ছে খেতে বেশ ভালো হয়, সে কারণে গরম জল দিয়ে ধুয়ে নিই। তারপর হচ্ছে আমি চাল নিতে চলে এলাম। তো চালটাকে মেপে নিয়ে নিচ্ছি দুপুরের বুঝে, কারণ রাতে তো আবার রান্না করতেই হয়। তো এবার চালটাকে আগে ধুয়ে দিচ্ছি, এদিকে গরম জলটা আমার হয়ে গেছে। গরম জলটা মাংসতে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর মাংসের জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু আর রসুন, আদা, পেঁয়াজ এগুলো সব আমি ছুলে নিচ্ছি, কারণ ভাই আজকে বাড়িতে নেই, এক জায়গায় ঘুরতে গেছে। ভাই থাকলে এগুলো সব ভাইই করে দিত, তাই আমাকে নিজেকে করতে হচ্ছে। ভাই থাকলে না এগুলো নিয়ে আর কোনো টেনশন হয় না, কারণ সবজি কাটার কাজটা ও খুব ভালো করতে পারে। সবজি কাটা, তারপর হচ্ছে তোমার মানে ছুলে দেওয়া, রসুন পেঁয়াজ এগুলো কেটে দেওয়া, মানে এগুলো খুব ভালো করতে পারে আর কি, আর অনেকটাই হেল্প হয়। কিন্তু ও যেহেতু আজকে বাড়িতে নেই, তাই আজকে নিজে নিজে আমি করলাম। তারপর এদিকে সবজিগুলো কাটাকাটি করতে করতে আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতের মারটাকে আমি ছেঁকে নিচ্ছি। আগে আমি ওখানে রেখে ছেঁকতাম, কিন্তু এখন এই কাঠটার উপরে রেখে ছেঁকতে শিখে গেছি। আসলে মানুষ তো আস্তে আস্তেই সব কাজ শেখে, আর আমিও তাই করেছি জানো তো, মায়ের থেকে দেখতে দেখতে চেষ্টা করতে করতে এখন পারি। তারপর আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম, নিভিয়ে দিলে মশলাটাকে বেটে নিচ্ছি, কারণ আমরা তো গুঁড়ো মশলা খুব একটা খাই না, বাটা মশলাই বেশি খাই, আর বাটা মশলা খেতেই পছন্দ করি। তো সে কারণে মাংসের জন্য আদাটা, রসুনটা আর হচ্ছে একটা টমেটো, তার সঙ্গে কিছুটা গোটা জিরে বেটে নিচ্ছি, আর তার সাথে কয়েকটা লাল লঙ্কা, কারণ শুকনো লঙ্কা তো খাই না, বললাম না গুঁড়ো মশলাও খাই না, আর হচ্ছে শুকনো লঙ্কাটাও খাই না, কাঁচা লঙ্কাই খাই। তো কাঁচা লঙ্কাগুলো যেগুলো পেকে গেছিলো, তো পাকা পাকা লঙ্কাগুলোকে আমি বেছে নিয়েছি, তাহলে মাংসর কালারটা বেশ ভালো আসবে। আর কাঁচা লঙ্কা কয়েকটাকে ফেটিয়ে দিয়েছি ওখানটায়, মানে চিড়ে চিড়ে দিয়েছি, আর এগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। আলু টমেটো যেগুলো কেটেছি ওগুলো দেখো এই গামলার মধ্যে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। তোমরা কে কে মাংসতে টমেটো বাটা দাও একটু কমেন্ট করে জানিও। আমি এটাকে দিই, তাহলে মাংসর কি বলে ওটা গ্রেভিটা ভালো হয়, সে কারণে একটু টমেটো বাটাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার সব বাটাবাটি কমপ্লিট হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, সব কিছু মশলা টশলা দিয়ে তার সঙ্গে একটু সরষার তেল দিয়ে মাংসটাকে হচ্ছে মেরিনেট করে নিচ্ছি। আর যেহেতু মুরগির মাংস তাই আগের থেকে মেরিনেট করে রাখিনি, সঙ্গে সঙ্গে মেরিনেট করে নিলাম। এখন হচ্ছে আলুটাকে ভাজতে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ টাইম ওখানে মাখানো মাংসটা থাকবে। আলু ভাজা হয়ে গেলে মাংসটাকে বসিয়ে দেবো। যেমন খাসির মাংস হলে আগের থেকে মেরিনেট করে রাখতে হয়, আর এটা যেহেতু পোলট্রির মাংস তাই হচ্ছে আগের থেকে মেরিনেট করে রাখিনি, সঙ্গে সঙ্গে এখন মেরিনেট করে বসিয়ে দেবো। তো আমার দেখো আলু ভাজা হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি, তেজপাতা আর গোটা গরম মশলা, এগুলোকে ফোড়ন দিয়ে মাংসটাকে বসিয়ে দিলাম। আর পেঁয়াজ টিয়াজ সব দিয়ে তো মাংসটাকে মেখে নিয়েছি। তো মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যেহেতু মাংসটা মাখা মাখা করব, তারপরে একটুখানি ঝোল দিয়ে দেব। তো দেখো আস্তে আস্তে আমার মাংসটা কষানো হচ্ছে। তো তোমরা আমার মাংস রান্নাটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো প্রায় মানে মাংসটা কষানো হয়ে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব। একটু জল ছেড়েছে, যেহেতু পোলট্রির মাংস সব একবারে দিয়ে দিয়েছি তো মাংসটাতে একটু জল ছেড়েছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে এবার হচ্ছে মাংসটাকে কষিয়ে নিব, মানে আলুটা দিয়ে যতক্ষণ না শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ ধরে কষাবো। কারণ যে কোনো সবজি বা যে কোনো তরকারি যতটা ভালো কষানো হবে তরকারিটা খেতেও ততটাই ভালো টেস্টি হবে। আর আজকেও মাংসটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। এই ঝোল কিন্তু খুব বেশি দেবো না, অল্প খানিকটা দেবো, কারণ যেহেতু মাংসটা মাখা মাখা করবো, এই ঝোলটা আলুটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে ততক্ষণ টেনে গেলে নামিয়ে দেবো। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর এখন দিয়ে দিলাম টমেটো।